মাই, এটা চেংড়াটা কি করে কেন করে কি?
তাপসী।
কি হয়েছে?
তো মুই একটা কথা কবার আইছু তাপসী।
কাক কবা আইছিস? মোর সইডাক না মোক?
তাপসী তোর নাম?
হ্যাঁ, তো মোর নাম তাপসী।
তাপসীকে কহছু।
তুই ফের নামটা মোর কেন করে জানিস?
তুই জানিস না তাপসী, এক এক করি 3 বছর তোর মুই পিছে পিছে আছু, কিন্তু তুই বুঝা পারিস না। আর তুই মোক দেখেছিস, তুই সব মোর সঙ্গে কথা বলিস না। আর মুইও তোর সঙ্গে কথা বলো না, কিন্তু তোর সঙ্গে মুই 3 বছর, এক এক করে 3 বছর চলে গেল।
এই যুবক।
হ্যাঁ।
তুই ইলা কি উল্টা পাল্টা কহছিস?
না, না।
হামা যেহেতু মোর সইটা তোক যেহেতু জানেনি, তুই আর পিছু পিছু 3 বছর কেনে, 4 বছর ঘুরলেও ওই বুঝা পাবেনি।
কথা তো ওইটাই। 3 বছর, 4 বছর ঘুরলে কোনো লাভ নাই, কথা ওইটাই। তার জন্য মুই আজি তোমার সামনে মুই আইছু। প্রেম নিবেদনের কথা কিছু।
প্রেম নিবেদনের কথা কেনে? আর দেখ না, বস্তিলা কেতলা চেংড়ি ছে, উলা পিছা ঘুরা পাইস না?
না, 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 তাপসী। বস্তি যা যতই চেংড়ি থাকুক, কিন্তু মোর চোখত তুই।
বাজি মোর। ওই সই, মাই, চেংড়া ভব করছে কি? না, না।
মাই, হ্যাঁ? মুই তো কহবা চাহছু না, আজি চোরের মুখত হরিনাম ফুটিছে।
শুন না।
কি কথা কহছিস?
সই, চেংড়াটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা।
আর যেহেতু ভালোবাসবা চাহাছে, আর বুঝাইতে পারছিস, মোর মা তো বুড়ি, টাকা কুটে পাবে, মোর তো বাপে নাই, হ্যাঁ? যদি তবে
হ্যাঁ, হ্যাঁ, তাপসী, তুই কি যে চিন্তা ভাবনা করেছিস, সত্যি সিদ্ধান্তটা ভালো
সত্যি? তুই সত্যি ভালোবাসিস?
হ্যাঁ।
আয়, তাহলে আমরা দুজন মিলে হ্যান্ডশেক করি।
বাহ, বাহ, বাহ।
সই।
এটা মেয়ে।
হ্যান্ডশেক করবার আগে তোকে একটা কথা কয়ে দিচ্ছি।
দাঁড়া সই, হ্যান্ডশেকটা করে লো। আয়, হ্যান্ডশেক করি। তোর নামটা কি?
মোর নামটা?
হ্যাঁ?
মোর নামটা তাপস।
তাপস?
হ্যাঁ।
আয় না, তোকে মোর খুব পছন্দ। আয়, সত্যি।
সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, শয়তান। লজ্জা করে না তোর? হ্যাঁ? তোর লজ্জা করে না?
মোর ভাই
একটা মেয়ের পিছে পিছে ঘুরে বেড়াচ্ছিস। ছি, তুই কি করে ভাবলো যে তোকে মুই ভালোবাসি? তোর মতো একটা লম্পট, শয়তান, চোর, গুন্ডা, বদমাশ, ছি, কত বড় সাহস তোর। মোক ভালোবাসবা আইছিস? সই, চল, আর দেরি করবো না। এই মুহূর্তে আমরা ভাগি যাবো।
কইরা কথা কহু। ও চেংড়া, তুই যে ভালোবাসার কথা কবা আইছিস, তুই তো মোর নখটা যোগ্য নেহে রে।
সই, ফালতু কথা বলে লাভ নাই। চল, ওই শয়তানটার পিছে না পড়াই ভালো।
আমার সময় নষ্ট করছে। তুই কি চাহাছিস? হামা ফেল করি, ভালো মতন পড়া না করি, তোর প্রেমত ডুবে রই? ছি।
আয়, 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 আর দেরি করবো না। চল।
প্রেম ভালোবাসার কথা বলতে গেলে একটা গালত চড় খাওয়া হয়। এই তাপসের জীবন বাঁচে থাকিতে কোনোদিন অন্যায় সহ্য করবে কি? বাঘের গালত চড় মারা সহজ কথা নয়। তোর মতো মেয়ে, হাজার হাজার মেয়ে মোর কাছে যাচ্ছিলে, কিন্তু এই প্রথমবারের মতো কত মেয়ে মুই তাড়াই দিছু, আর সামান্য তুই একটা গরিবের মেয়ে হয়ে হানো তাপসের গালত চড় মারা তুই মনে করেছিস?